না। একটা দেশের সর্বোচ্চ স্থানে যাওয়ার জন্য সর্বোচ্চ যে বিষয়টি সেটি হলো শিক্ষা।
যে বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি,
একটি জাতির মেরুদণ্ডকে আপনি যদি শক্ত করে ধরতে চান তাহলে শিক্ষায় সর্বোচ্চ বরাদ্দ আপনার দেওয়া উচিত।
দেশপ্রেমিক আন্দোলনের অন্যতম
আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সর্বসময় একাত্মতা ঘোষণা করেছি এবং সকল ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য
যে মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে তার প্রতিবাদে আমরা
আমাদের শ্রদ্ধেয়
আমরা যথাযথভাবে আন্দোলন
আমরা যদি
এমপিভুক্ত শিক্ষক পরিষদের
করেছিলাম।
কল্পনা করা একটি
আজকে অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশের যে সাধারণ জনগণ
সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা শ্রদ্ধেয় আবু তালেব সোহাগ স্যার বক্তব্য দিতেছেন। আপনারা লাইভটি শেয়ার করুন,
রক্ত ত্যাগের বিনিময়ে
যাদের টাকায় এই দেশের আমলাদের বেতন হয়, এই দেশের
বিভিন্ন গ্রুপে জানিয়ে দিন, প্রেস ক্লাবে চলে আসুন।
সেখানে জাতীয় পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটি এনসিটিবিতে যে নতুন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে বইগুলো ছাপা হয়, সেখানে বইয়ের পিছনে ব্যাকসাইডে
সরকারি কর্মচারীদের বেতন হয়, এই দেশের এমপি মন্ত্রীরা তাদের বরাদ্দ, বোনাস সকল সুবিধা গ্রহণ করে, সেই সকল মায়েদের, সে সকল বাবাদের, সে সকল সাধারণ শ্রমজীবী মানুষের সন্তানরা আজকে অধিক টাকায় বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে হচ্ছে।
একটি গ্রাফিতি আঁকা হয়, সেখানে একটি পাতার ফুলের একটি পাতার মাধ্যমে একটি ছবি আঁকা হয়, যেখানে লেখা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এবং আরেকটি শব্দ আদিবাসী।
এই দেশে বৈষম্য সৃষ্টি করেছে
শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক
এই
এক শ্রেণীর আমলারা এবং
মহোদয়গণ, আপনারা ঘরে বসে না থেকে প্রেস ক্লাবে আসুন।
ছিল বিতর্কিত দেশ বিরোধী যে আদিবাসী শব্দ, এই শব্দের প্রতিবাদে স্টুডেন্ট ফর সভারেন্টি একটি দেশপ্রেমিক সংগঠন, তারা একটি কর্মসূচি ঘোষণা ঘোষণা করে।
বৈষম্য সৃষ্টি করেছে আগে যারা এই দেশের ক্ষমতায় ছিলেন। আমরা চাই আমার দেশের একজন রিক্সা চালক, একজন শ্রমিক, একজন মজুর সকলে সরকারি প্রতিষ্ঠানে বিনা টাকায় তারা পড়ালেখা করবে।
তাদের সেই দাবির প্রেক্ষাপটে আদিবাসী শব্দটি বাদ দেওয়া হয়
শিক্ষা কোনো বৈষম্য, এই বৈষম্য বিরোধী আন্দোলনের আন্দোলনের দেশ, যেই চব্বিশের স্বাধীনতার দেশ, সেখানে থাকতে পারে না।
অনলাইন সংস্করণ। পরবর্তীতে পাহাড়ি ছাত্র পরিষদ এবং কিছু নামধারী সুশীল এবং বাম সংগঠনদের সাথে করে তারা আবার এনসিটিবি ঘেরাও একটি কর্মসূচি ঘোষণা করে যে সেই দিনই বারোই জানুয়ারি যেদিন স্টুডেন্ট ফর সভারেন্টি এনসিটিবিতে সেই যে যার মদতে রাখাল যার
আমরা বরাবরই বলছি, আপনি শিক্ষার মান উন্নয়ন করার জন্য শিক্ষকদের জীবন মান উন্নয়ন করুন, তাহলেই অবশ্যই এই দেশের শিক্ষকরা ভালো পড়াতে পারবেন, ভালো জাতি গঠন করতে পারবেন।
স্পষ্ট ভাষায় নিজের নাম পরিচয় গোপন রেখে এই কোটা আন্দোলন গণ অভ্যুত্থানের যে সুফল নিয়ে একটি গুরুত্বপূর্ণ জাতির একটি গুরুত্বপূর্ণ জায়গায় এনসিটিবি প্রণয় বই ছাপানোর যে বিষয়টা সে অন্তর্ভুক্ত হয়, তারই পরিকল্পনায় সুপরিকল্পিতভাবে আদিবাসী শব্দটি যুক্ত করা, একটি দেশ বিরোধী শব্দটি যুক্ত করা হয় এবং তাকে অপসারণের দাবিতে আবার বারোই জানুয়ারি স্টুডেন্ট ফর সভারেন্টি একটি কর্মসূচি ঘোষণা করে।
আমরা আপনাদেরকে আবারও স্মরণ করে দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যখন এই দেশের যখন নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে, তখন আমরা আমাদের শিক্ষক প্রতিনিধি সহ মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ কয়েকজন উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম। তিনারা আমাদেরকে বলেছেন, আপনাদের এই বৈষম্য আমরা অতি শীঘ্রই লাঘব করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি।
সেখানে পূর্ব পরিকল্পিতভাবে পাহাড়ি ছাত্র পরিষদের নেতারা, দেশপ্রেমিক যে পাঞ্জাবি ছাত্র ভাইয়েরা ছিল, তাদের উপর লঙ্গাসে হামলা, এই হামলার জের ধরে একটি মিথ্যা মামলা চাপানো হয়, যার কারণে ইতিপূর্বে সাকিবের দেওয়া তিনজনকে গ্রেপ্তার দেখানো হয়।
আমরা আপনার কথার উপরে শ্রদ্ধা রেখে এই সরকারকে সহযোগিতার মনোভাব ব্যক্ত করে আমরা রাজপথে আন্দোলনে যাইনি। আমরা আপনাদেরকে সুনির্দিষ্ট একটা সময় দিয়েছিলাম যে আপনাদের যে কর্মপরিকল্পনা শিক্ষকদের জন্য, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য শিক্ষা কমিশন গঠন করুন এবং শিক্ষকদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করুন।
কিন্তু সেদিন ঘটনাস্থলে সাকিব উপস্থিত ছিল না। সাকিবের পরে এই ঘটনা তাদের এই স্টুডেন্ট ফর সভারেন্টি ছাত্রদের উপর হামলার প্রতিবাদে পরবর্তীতে একটা মানববন্ধন ছিল, সেখানে সাকিব উপস্থিত ছিল, কিন্তু বারোই জানুয়ারি কোনো ঘটনার মধ্যে সাকিব উপস্থিত ছিল না।
আপনারা বলেছেন খুব শীঘ্রই শিক্ষা কমিশন সহ শিক্ষকদের বেতন বৈষম্য লাঘব করবেন, কিন্তু আমরা তার কোনো কিছু আপনাদের কাছ থেকে পাইনি।
কিন্তু এই সাকিবকে কেন টার্গেট করা হলো? সাকিবকে কেন টার্গেট করা হলো? এই আদিবাসী শব্দটি সম্পর্কে আমরা জানি, এই আদিবাসী শব্দ বাস্তবায়ন করার চেষ্টা করে।
আমরা তারপরেও আপনাদের কাছে দেখা করেছি, আপনাদের সাথে সাক্ষাৎ করেছি, কূটনীতিক তৎপরতা সকল জায়গায় আমরা চালিয়ে গিয়েছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আপনাদের কাছ থেকে সুনির্দিষ্ট কোনো কর্ম পরিকল্পনা বা সুনির্দিষ্ট কোনো প্রজ্ঞাপন আমরা পাইনি। গত তিন দিন আগে যখন আমরা আপনাদের সাথে দেখা করতে গিয়েছিলাম জাতীয় সচিবালয়, আপনারা আমাদেরকে বলেছেন এবং আমাদের আমাদের নেতৃবৃন্দদেরকে বলেছেন যে আমরা আপনাদের বোনাস, বাড়ি ভাড়া এবং এবং চিকিৎসা ভাতা সহ সকল বৈষম্য নিয়ে আপনারা কাজ করছেন, আমরা আপনাদের কথা মানে নিলাম, কিন্তু সেই কথাটাই আপনারা প্রজ্ঞাপনের মাধ্যমে আপনারা জাতির সামনে তুলে ধরেন। এই শিক্ষকদের কাছে এই দাবিটা নিয়েই আমরা এই রাজপথে অবস্থান করছি। আমরা চাচ্ছি না শিক্ষকরা শ্রেণীকক্ষ ছেড়ে রাজপথে আসুক। আমি আপনাদের কাছে আবারও বলতে চাই, যদি আমাদের দাবি, আমাদের এই ন্যায্য দাবি, শিক্ষকদের বৈষম্য, শিক্ষকদের এই সমস্যাগুলোর সুনির্দিষ্ট সমাধান আজকে দিনের ভিতরে যদি আপনারা প্রকাশ না করেন, তাহলে আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা চাই আমরা শিক্ষক, আমরা শ্রেণীকক্ষে থাকবো, আমরা রাজপথে আসতে চাই না। আমরা এদেশের সাধারণ মানুষের অধিকার নিয়ে, আমরা এদেশের সাধারণ মানুষের সন্তানদের পড়া, কম টাকায় পড়া এবং সুশিক্ষা নিশ্চিত করার জন্য সমগ্র শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করার জন্য আপনাদেরকে বারবার বলেছি। আপনারা আপনাদেরকে আমরা হিসাবও দিয়েছিলাম মাত্র এক হাজার কোটি টাকা হলে এই সমগ্র শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা সম্ভব। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমার জমানো টাকা, আমার শিক্ষকের জমানো টাকা, আমার শিক্ষকের অবসরকালীন টাকা, অবসর কল্যাণের ছয় হাজার কোটি টাকার কোনো হিসাব আপনারা দিতে পারছেন না। আপনারা গত কয়েকদিন আগে আমরা সেটা দেখেছিলাম, এই টাকা কোথায় গেল, কারা নিল? আমাদের আমার দেশের অবসরপ্রাপ্ত যে শিক্ষক, তাদের সকল সেবা অতি দ্রুত তাদের যে নিষ্পত্তিটা আপনারা পূরণ করেন। আপনারা পঁচিশ পার্সেন্ট বোনাসে কোনো একটা এই বর্তমান যুগে কিছু চলে না। তিন হাজার পাঁচশো টাকা বা তিন হাজার চার হাজার টাকা, এই টাকায় আজকের দিনে ভালো মানের একটা হাঁসও ক্রয় করা সম্ভব না। আপনারা এই পেনশনের বোনাস আমাদেরকে মুক্ত করেন। আমি আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই, আপনারা যখন নির্দিষ্ট বাড়ি ভাড়া এক হাজার টাকা তুলে ধরেছিলেন, তখন আমাদের বেসিক ছিল মাত্র আট হাজার টাকা, ছয় হাজার টাকা, সেখানে সেই অনুপাতে এক হাজার টাকা তখন ঠিক ছিল। কিন্তু যখন সমস্ত ক্ষেত্রেই বাড়ানো হলো বেতন, তখন আমাদেরটা আমাদের এটা আপনারা সেই এক হাজার টাকায় রেখে দিলেন, কিন্তু অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে আপনারা সেই পার্সেন্টেজে বাড়ি ভাড়াটা আপনারা নিয়ে নিয়েছেন। আমরা বলতে চাই ষোলো হাজার টাকার এক হাজার আট হাজার টাকার এক হাজার টাকা আর ষোলো হাজার এক হাজার টাকা কি এক হইতে পারে? বা বিশ হাজার টাকা সাড়ে বারো হাজার টাকার এক হাজার টাকা এক হইতে পারে? আপনাদেরকে বল, আট হাজার টাকা যদি চল্লিশ পার্সেন্টে বা পঞ্চাশ পার্সেন্টে যা আসে, ষোলো হাজার টাকা কি তা আসবে? তাহলে কেন সেই দুই হাজার পাঁচের বা এরও আগের যে এক হাজার টাকা সেই এক হাজার টাকা আজকে আমাদের বাড়ি ভাড়া আপনারা দিচ্ছেন? আমাদের পঁচিশ পার্সেন্ট বোনাস কিভাবে আপনারা দিচ্ছেন? এই দাবিগুলোকে আমরা আবারও আপনাদেরকে অবগত করতে চাই।
শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক বন্ধুগণ, আপনারা লাইভটি শেয়ার করে বিভিন্ন শিক্ষক সংগঠনের গ্রুপে জানিয়ে দিন এবং দয়া করে আপনারা প্রেস ক্লাবে আসুন।
এমপিভুক্ত শিক্ষকদের দাবি নয় এটা। এদেশের সাধারণ মানুষ কম টাকায় সরকারি খরচে পড়ালেখা করার জন্য চাচ্ছে।
আপনাদের উপস্থিতি আমাদের দাবি আদায়ের পথ সুগম করবে।
এদেশের মানুষের পড়ালেখা নিশ্চিত করার জন্য, এদেশের মানুষের সকল সকলের লেখাপড়া নিশ্চিত করার জন্য, সাধারণ মানুষের পড়ালেখা নিশ্চিত করার জন্য সকলের এই দাবিটাকে মেনে নিয়ে সমগ্র শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করুন। আমি ধন্যবাদ জানাচ্ছি সকল মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের পুলিশ প্রশাসন সহ ডিবি এসবি সহ সরকারের যারা আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আপনাদের সহযোগিতা আমরা সবসময় কামনা করি। আপনাদের সর্বাত্মক সহযোগিতার কারণেই সকল বাধা উপেক্ষা করে আজকে আমরা এই রাজপথে অবস্থান করছি আপনাদের অধিকার আদায় করার জন্য।
শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক বন্ধুগণ, আপনারা প্রেস ক্লাবে আসুন, নিজের দাবি আদায় করুন।
আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতে চাচ্ছি।
আপনাদের উপস্থিতি আমি বারবার বলতেছি দাবি আদায়ের পথ সুগম করবে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার এবং আমাদের আবুল বাশার স্যারকে। ওই দিন রাত্রে বারোটার সময় আমাকে আমাদের দেলোয়ার স্যার বলছে, আপনি ঘোষণা দেন কালকে সাড়ে বারোটা থেকে আমাদের কর্মসূচি হবে। আমি সাথে সাথে লাইভ করে আপনাদেরকে জানিয়েছিলাম, কোন রক্তচক্ষু, কোন ধরনের হামলা মামলা, আমরা কারো হিংসাত্মক মনোভাব নিয়ে আমরা এখানে আসি চাই। আমরা এসেছি শিক্ষকদের ন্যায্য দাবি আদায় করার জন্য এবং শিক্ষকদের পেশাগত অধিকার কখনো কোনো রাজনৈতিক ব্যানারে হতে পারে না। শিক্ষক একটা পেশাজীবী সংগঠন, তাদের পেশার জন্য, তারা তাদের ন্যায্য অধিকারের জন্য তারা রাজপথে এসেছে তাদের দাবি আদায় করার জন্য। অচিরেই আপনারা আমাদের সকল দাবির সুনির্দিষ্ট ব্যাখ্যা সহ জনগণের সামনে তুলে ধরে, আমাদের সামনে তুলে ধরে, জাতির সামনে তুলে ধরে আমাদেরকে এই রাজপথ থেকে আশা করি যাওয়ার সুযোগ করে দিবেন। না হলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ।
বক্তব্য রাখবেন সংগ্রামী শিক্ষক নেতা, আমাদের সকলের প্রিয় মনিরুল ইসলাম স্যার।
শ্রদ্ধেয় আবু তালেব স্যারের বক্তব্য আপনারা এখন শুনলেন।
স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সমস্যাটি একটি আন্তর্জাতিক সমস্যা হিসাবে বাংলাদেশে পরিগণিত হয়েছে। পার্বত্য চট্টগ্রামে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ষড়যন্ত্র দেশি বিদেশি দালালেরা আজকে এই ষড়যন্ত্র করছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষকবৃন্দ,
শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ, আমাদের প্রাণের শিক্ষক মহোদয়গণ, আপনারা ঘরে বসে না থেকে দাবি আদায়ের কর্মসূচিতে প্রেস ক্লাবে চলে আসুন।
সম্মানিত সহকর্মী ভাইয়েরা, আজকে আমরা থাকার কথা ক্লাসে, আজকে আমরা থাকার কথা শ্রেণীকক্ষে, কিন্তু আজকে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা কেন আজকে রাজপথে?
আপনাদের উপস্থিতি আমাদের দাবি আদায়ের পথ সুগম করবে এবং লিখিত প্রজ্ঞাপনটি আমরা বাড়ি ফিরব ইনশাআল্লাহ। দয়া করে আপনারা ঘরে বসে থাকেন না।
আমরা অবশ্যই জানেন,
অনেক শিক্ষক মহোদয়গণ বিভিন্ন প্রান্তর থেকে এখানে হাজির হয়েছেন।
তিপ্পান্ন বছর এই দেশ যারা স্বাধীন শাসন করেছে তারা আমাদেরকে বিভিন্ন বৈষম্যের শিকারে রেখেছে।
আপনারা আর ঘরে বসে থাকার সময় নেই। আপনারা দয়া করে প্রেস ক্লাবের দিকে হাজির হাজির হন, প্রেস ক্লাবে আসুন।
একই সিলেবাস, একই কারিকুলাম, একই পাঠ্যসূচি, একই পরীক্ষা, একই মন্ত্রণালয়, তারপরে কিন্তু আমাদের দেশের মধ্যে শিক্ষা ব্যবস্থা অনেক বৈষম্য রয়ে গেছে।
আমরা এখানেই পবিত্র লাইলাতুল বারাত, আমরা এখান থেকেই আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ যা আছে আমরা পালন করব।
আমরা যারা প্রায় নব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা পরিচালনা করি, আমরা মাত্র বাড়ি ভাড়া পাই পাঁচশত টাকা। আপনাদের কাছে জিজ্ঞাসা, বাংলাদেশের কোথায় এক হাজার টাকা বাড়ি ভাড়া পাওয়া যাবে? আমাদেরকে দেওয়া হয় মাত্র পাঁচশত চিকিৎসা ভাতা। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যে আমরা কোথায় বাংলাদেশের মধ্যে পাঁচশত টাকা দিয়ে আমি চিকিৎসা করতে পারবো? আমি কি আমার চিকিৎসা করব, না আমার মার চিকিৎসা করব, না আমার পরিবারের চিকিৎসা করব? আমাদেরকে দেওয়া হয় মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা। এই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা দিয়ে আমরা কাকে খুশি করব? না আমার বউকে বড় খুশি করতে, না আমার সন্তানকে খুশি করতে, না আমার মাকে খুশি করতে, না আমার বাবাকে খুশি করতে, না আমার পরিবারকে খুশি করতে।
জাতীয় প্রেস ক্লাবে শত শত শিক্ষক মহোদয়গণ হাজির হয়েছেন। আপনারা আসুন, প্রেস ক্লাবে নিজের দাবি আদায় করুন।
তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো, অচিরে আমাদের যে দাবি দেওয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরিবর্তন করে আমাদের শতভাগ উৎসব ভাতা এবং আমাদের চিকিৎসা ভাতা এবং আমাদের যে ভাতাগুলো আছে সবগুলা বৃদ্ধি করে সর্বশেষ আমাদেরকে জাতীয়করণ ঘোষণা করার। যদি আমাদেরকে জাতীয় ঘোষণা না করেন, আমরা অচিরে আমরা এমন আন্দোলন করব, আমরা শিক্ষা ব্যবস্থাকে অচল করে দিব। আমরা চাই না রাজপথে আমরা থাকতে চাই না, আমরা চাই আমরা শ্রেণীকক্ষে থাকার জন্য, কিন্তু আমাদেরকে আমরা বাধ্য করবো না আমরা রাজপথে থাকার জন্য। কারণ
যদি আমাদের বাধ্য করেন, আমরা আগামীতে আমরা পরীক্ষা বর্জন করার জন্য কর্ম দিতে পারি, আমরা শেষ পর্যন্ত আমরা তালা কর্মসূচি দিতে পারি। তাই আমাদের উদাত্ত আহ্বান থাকবে সরকারের কাছে, অচিরেই আমাদের দাবি দাওয়া মেনে নিন এবং আমাদেরকে শ্রেণীকক্ষে যাওয়ার সুযোগ করে দিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন এমপিওভুক্ত শিক্ষক পরিষদের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক সংগ্রামী শিক্ষক নেতা ফয়েজ স্যার। ফয়েজ স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
তালেব স্যার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়করণ প্রত্যাশী মহাজোট, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট কর্তৃক আয়োজিত লাগাতার অবস্থান কর্মসূচি, এটি শিক্ষকদের অবস্থান কর্মসূচি।
এ তালেব স্যার,
এই শিক্ষকদেরকে বিগত সরকার দীর্ঘ বছর যাবৎ বঞ্চিত করে এসেছে, তাদের অধিকার থেকে বঞ্চিত করে এসেছে। এদেশের নাগরিকদেরকে, শিক্ষার্থীদেরকে তাদের প্রাপ্য ন্যায্য সরকারি সুবিধা থেকে বঞ্চিত করে এসেছে। আমরা শিক্ষকরা বিভিন্ন সময় রাজপথে আন্দোলন করেছে, লাগাতার আন্দোলন করেছে এবং ঈদের নামাজ এই প্রেস ক্লাবে পড়েছে। আমরা সবসময় আন্দোলন করতে চাই না, আমরা চাই শ্রেণীকক্ষে থাকতে, কিন্তু দুঃখের বিষয় সরকার পরিবর্তন হয়, শিক্ষকদের ভাগ্য শিক্ষকদের ভাগ্য পরিবর্তন হলে এদেশের শিক্ষার উন্নয়ন, এদেশের ভবিষ্যৎ উন্নয়ন, ভবিষ্যতের রাস্তা সুন্দর হয়।
সবাই লাইভটি শেয়ার করুন, আমাদের শিক্ষক সংগঠনের বিভিন্ন গ্রুপে শেয়ার করুন।
অতীব দুঃখের বিষয়, কোন সরকার যে সরকারে যায় সেই সরকারি শিক্ষকদের কথা ভুলে যায়।
আর দয়া করে শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ, আপনারা ঘরে বসে থাকবেন না, প্রেস ক্লাবে আসুন, নিজের দাবি আদায় আদায় করুন।
কথা ছিল চব্বিশ সালের জুলাই আগস্টে যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের শিক্ষক একটি অন্যতম পার্ট ছিল। দুঃখের বিষয়, এই শিক্ষকদের কথা ভুলে যাওয়া হয় এবং এই শিক্ষকদেরকে শিক্ষা কমিশন গঠন করা হবে, শিক্ষা কমিশন উপহার দেওয়া হবে, সেই শিক্ষা কমিশন শিক্ষকদেরকে নিয়ে কাজ করবে, এমনই কথা ছিল। আমরা কি দেখতে পেলাম? শিক্ষক কমিশন গঠন করা হলো না এবং শিক্ষকদেরকে বঞ্চিত রাখা হলো। দুঃখের বিষয়, আমরা এই বারবার শুধু আন্দোলন করে যাব আর রাজপথে থাকবো, এইভাবে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা খতিয়ে দেখার বিষয়। এবং এই আন্দোলনের কারণে কাদের উদ্দেশ্য কাদের উদ্দেশ্য বাস্তবায়ন হচ্ছে, কারা লাভবান হচ্ছে, শিক্ষা ক্ষতিগ্রস্ত হলে যারা লাভবান হয় তারাই শিক্ষকদেরকে বারবার রাজপথে নামতে বাধ্য করছে।
আমি সম্মান জানাচ্ছি, আমি স্বাগত জানাচ্ছি সম্মানিত শিক্ষকদেরকে যারা প্রেস ক্লাবে এসেছেন এবং বিভিন্ন শিক্ষক সংগঠন যারা এক এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং যে সকল শিক্ষকবৃন্দ, যে সকল শিক্ষক নেতৃবৃন্দ দেলোয়ার হোসেন আজিজ স্যার সহ সরকারি শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর স্যার সহ যে সকল শিক্ষক নেতৃবৃন্দ, আবু তালেব সোহাগ স্যার সহ আরো শিক্ষক নেতৃবৃন্দ, বাসার স্যার সহ যারা এখানে এসেছেন এবং শিক্ষকদেরকে সংগঠিত করার চেষ্টা করেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা সবসময় শিক্ষক সংগঠনকে এইভাবে ধরে রাখবেন, আমাদেরকে উৎসাহিত দেবেন। আপনারা ডাকলে আমরা রাজপথে সবসময় আসবো। সর্বোপরি বলছে আমাদের এই দাবি দেওয়া সরকার মহোদয়ের কাছে অনুরোধ করছে, আমাদের এই দাবি দেওয়াগুলো আপনারা মেনে নেবেন এবং শিক্ষকদেরকে ক্লাসে ফিরে যেতে সহায়তা করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবং প্রত্যেকটা জায়গাতে নির্যাতিত হচ্ছেন, পদদলিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, এটার জন্য আজকে কেন আপনারা প্রতিবাদ করছেন না? আপনাদের কাছে আমাদের আহ্বান একটাই।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেন স্যার, রাজপথের লড়াকু শিক্ষক নেতা জাহাঙ্গীর হোসেন স্যারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সদ্য এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ, দয়া করে আপনারা ঘরে বসে থাকবেন না। আপনারা ঘরে বসে ঘরে বসে বসে আপনারা কমেন্ট করতেছেন, ইনশাআল্লাহ আসতেছি, আপনারা আসতেছি, কথাগুলো বাস্তবায়ন করুন প্রেস ক্লাবে উপস্থিত হয়ে। আর সদ্য এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের বিভিন্ন শিক্ষক সংগঠন গ্রুপ আছে, এই গ্রুপে এই লাইভটি শেয়ার করুন যাতে আমাদের সকল শিক্ষক মহোদয়গণ বিষয়টি অবগত থাকেন এবং ওনাদের অবস্থান থেকে প্রেস ক্লাবে হাজির হতে পারেন।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সহযোদ্ধা শিক্ষকরা, সারা বাংলাদেশ থেকে আগত সম্মানিত শিক্ষকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিবাদন।
আমাদের কর্মসূচি চলমান।
বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির পক্ষ থেকে যারা এসেছেন তাদের তাদের প্রতি থাকবে আমার অশেষ অশেষ কৃতজ্ঞতা। টানা তিন দিন ধরে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করছি। আমরা আন্দোলন সংগ্রামে আছি। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে আমরা আন্দোলনে আছি, এই রাজপথে আছি। আমাদের এই আন্দোলন সম্পর্কে সরকারের ঊর্ধ্বতন মহল ইতিমধ্যে তারা অবহিত হয়েছেন। আন্দোলন সম্পর্কে তারা এটা আমরা ঘোষণা দেওয়ার পরপরই তারা জেনেছেন।
দুঃখজনক হলো এই তিন দিন ধরে আমরা রাজপথে আছি, এখনো সরকারের সরকারের ঊর্ধ্বতন মহল থেকে কোন ধরনের আশ্বাস এখনো আমরা পাচ্ছি না। আমরা মনে করি, আমরা আমরা প্রত্যাশা করি অতি সত্বর সরকারি মহল থেকে একটি
আমাদের শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ, যারা লাইভটি দেখতেছেন, যারা আশেপাশে আছেন আপনারা প্রেস ক্লাবে আসুন, যারা আসেন নাই দয়া করে আসার প্রস্তুতি নিন।
একটি আশ্বাস আমাদেরকে দিয়ে যাবেন এবং আমরা শত শত শিক্ষকরা আমাদের যে প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান সেখানে আমরা আমরা ফিরে যাব।
আমাদের অবস্থান কর্মসূচি চলমান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ইনশাআল্লাহ প্রেস ক্লাব ছাড়ব না।
আমার আমাদের যে কোমলমতি শিক্ষার্থী, ওদের সাথে আমরা থাকতে চাই, ওদেরকে শিক্ষাদান করতে চাই। এই স্বাধীন দেশে এই তিপ্পান্নটি বছর এই মুক্তিযুদ্ধ হয়েছিল, যে স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, এখন পর্যন্ত শিক্ষার যে মৌলিক অধিকার এইটা সংবিধানে এখনো স্বীকৃতি হিসাবে আসে নাই। কিন্তু আমরা তাদের যে মুখরোচক আমরা কথা শুনি, শিক্ষাই জাতির হল মেরুদণ্ড, আর শিক্ষার যে মেরুদণ্ড হল শিক্ষক। এগুলি কেবল তাদের ফুলঝুরি বক্তব্যের জন্য বক্তব্য। যারা চেয়ারে যান তারা শিক্ষকের কথা ভুলে যান। আর যারা এখন এই যে সচিব দেখছি, বড় বড় আমলা দেখছি, এই সচিব আমলারা ঊর্ধ্বতন যারা, যাদেরকে দেখছি আমরা বিভিন্ন রাষ্ট্রীয় পর্যায়ে, এই সমস্ত ব্যক্তিবর্গ কিন্তু ওই গ্রামের স্কুলের শিক্ষকদের কাছ থেকে শিক্ষা অর্জন করে তারা এই জায়গায় উঠেছে। তারা সেই সেই প্রাথমিক সেই শৈশবের শিক্ষকদেরকে ভুলে গেছে, কৈশোরকালীন শিক্ষকদেরকে ভুলে গেছে, ওই শিক্ষকদের জীবন যাপনও তারা দেখেছে। দুঃখজনক, এটা জাতির জন্য লজ্জা, এটা শিক্ষকদের জন্য লজ্জা। আমরা আমরা মনে করতে আমরা আপনাদেরকে মনে করে দিতে চাই, অবিলম্বে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা দিন। জাতীয়করণের ঘোষণার পর বাস্তবায়নের জন্য যেই যেই কয়টা মাস সময় লাগে, এর ভিতরে আমাদের যে ছোটখাটো দাবিগুলি আছে, পূর্ণাঙ্গ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, এইটা দিতে হবে। এবং আগামী ঈদ উল ফিতর আসছে, এই এর আগেই আমাদের উৎসব, পূর্ণাঙ্গ উৎসব বোনাসের ঘোষণা আমাদেরকে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা শিক্ষকরা যারা এখানে আসেন, আপনারা অনেক কিন্তু নিবেদিত, অনেক সংগ্রামী, অনেকে অনেকে পোড়খাওয়া শিক্ষক নেতা। আপনারা জেলাতেও আন্দোলন সংগ্রাম করেন, ঢাকায় এসে রাজপথে আন্দোলন করেন। আগামী দিনে এই আন্দোলন সংগ্রাম আপনারা থাকবেন, শিক্ষা আন্দোলনকে বেগবান করবেন এবং আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। এবং এই এমপিওভুক্ত শিক্ষকরা আর যাতে ভুক্তভোগী না হয়, তাই সারা দেশের শিক্ষকদেরকে এই আন্দোলনে যার যার উদ্যোগে সামিল হয়ে এখানে আসুন, আন্দোলনকে বড় করুন, প্রসারিত করুন। এই আশা ব্যক্ত রেখে বাংলাদেশ এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় শিক্ষক নেতৃবৃন্দ, আমরা এখানে যারা আছি আমরা সবাই এক একসাথে থাকবো। আমরা একটা মিছিল হবে আমাদের, আমরা ইনশাল্লাহ সবাই এই মিছিলে অংশগ্রহণ করব। হ্যাঁ, আমরা সবাই কেউ এখানে আমরা যারা আছি, যারাই আছি সবাই এখান থেকে যে ওই পুলিশ বক্সের সামনে দিয়ে ঘুরে আবার আমরা এদিকে চলে আসবো। শান্তিপূর্ণভাবে আমরা করব। রবুল স্যারকে একটু ব্যানারটা খোলার জন্য অনুরোধ জানাচ্ছি। রবুল স্যার।
সেরা হয়েছে, সেরা বক্তব্য হয়েছে, সেরা বক্তব্য। হ্যাঁ হ্যাঁ, লাইভ লাইভ অনেক মানুষের লাইভ দেখতেছে, ওই দেখেন ওই দেখেন।
এখন বেসরকারি শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে একটি মিছিল হবে, আমরা সকলে মিছিলে অংশগ্রহণ করব।
সদ্য এমপিভুক্ত শিক্ষক মহোদয়, আমাদের একটি মিছিল স্লোগান হবে, আমরা এই প্রেস ক্লাবের চত্বর এরিয়া ঘুরবো।
আমরা মিছিলের জন্য প্রস্তুতি নেই।
তো আমি যারা এমপিভুক্ত শিক্ষক মহোদয় যারা ঘরে বসে আছেন আপনারা প্রেস ক্লাবে আসুন।
রবিউল স্যার, তোফায়েল স্যার, বসার স্যার, একটু আমরা ব্যানারটা একটু অস্থায়ীভাবে খুলে রাখি। জি, আসসালামু আলাইকুম।
হ্যালো, উপস্থিত সকল শিক্ষকদেরকে আমাদের এই মিছিলে অংশ নেওয়ার জন্য অনুরোধ করছি। বেশি দূর আমরা যাব না, কারণ আমাদের অবস্থান কর্মসূচিতে আমরা আবার অবস্থান করব।
আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে, অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। কিছু সময়ের জন্য আমরা একটি মিছিল করব এবং মিছিলের প্রস্তুতি চলতেছে। আপনারা যে যেখানে আছেন ব্যানারের কাছাকাছি চলে আসুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অন্যায় ছিল না, সে কখনো অন্যায় করে নাই। যারা রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধী একটি শব্দের প্রয়োগের প্রতিবাদ করতে গিয়ে সেখানে সে গ্রেপ্তার হতে পারে না, তার হাতে হাত করা পড়তে পারে না। আমরা অত্যন্ত পরিষ্কারভাবে একটি কথা জানিয়ে দিতে চাই, এই যারা এই আদিবাসী নিয়ে ষড়যন্ত্র খেলছে,
আমাদের এখন মিছিল হবে, আমাদের লাগাতার কর্মসূচি চলমান ইনশাল্লাহ। আমাদের শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ, আপনারা অনলাইনে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, উৎসাহ দিতেছেন। আপনারা ঘরে বসে না থেকে আপনারা প্রেস ক্লাবে হাজির হন, আমাদের দাবি আদায় করুন, কারণ আপনাদের উপস্থিতি আমাদের দাবি আদায়ের পথ সুগম হয়। আমি শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ যারা আছে, আপনারা ঘরে বসে বসে কমেন্ট করেন ইনশাল্লাহ এই করছি সেই করছি, আপনারা এই কমেন্ট না করে প্রেস ক্লাবে হাজির হন। এখন আমাদের স্লোগানে স্লোগানে মুখরিত হবে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের দাবি, দাবি আদায়ের যে কর্মসূচি। আপনারা দেখেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ অলরেডি এই মুহূর্তে আমরা মিছিল দিব, আমাদের লাগাতার কর্মসূচি চলমান। আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যারা আছেন এবং বিভিন্ন প্রান্তর থেকে আগত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সিনিয়র শিক্ষকবৃন্দ, জুনিয়র আমাদের শিক্ষক মহোদয়গণ, আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন বিশেষ করে অনলাইনে, আপনারা আপনারা এই মিছিল স্লোগান জুড়ে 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 একসাথে একসাথে স্লোগান। আচ্ছা, একজন বলার পর একসাথে সবাই বলতে হবে তো এই সিস্টেমে। হ্যাঁ আছে জাতীয়করণ, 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 জাতীয়করণ। শ্রদ্ধেয় এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ, আমাদের আমাদের মুখরিত এই শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গণ এই মিছিল স্লোগানে প্রেস ক্লাব চত্বরে এরিয়া ছেড়ে আমাদের দীর্ঘদিনের চাওয়া দেখেন শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এখানে আসছেন। জাতীয়করণ, জাতীয়। তো আপনারা ঘরে বসে না থেকে প্রেস ক্লাব চত্বরে হাজির হন, প্রেস ক্লাব চত্বরে হাজির হন। সবাই।
আপনারা এখানে দেখেন আমাদের এই স্লোগান স্লোগানে মুখরিত। সবাই ভালো থাকেন, প্রেস ক্লাবে হাজির হন। আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কর্মসূচি চলমান থাকবে।